নমস্কার বন্ধুরা, Maji Kitchen-এ সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বিচে কলা দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি বিচে কলা দিয়ে রুই মাছের ঝোল কীভাবে বানালাম। বিচে কলা দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি বিচে কলা। বিচে কলাটা আমি আগে থেকেই লবণ হলুদ মেখে জলে ভিজিয়ে রেখেছি। আর ওইখানে নিয়েছি রুই মাছ, এখানে নিয়েছি বিনুন ডালের বড়ি, আলু আর ধনে পাতা। প্রথমে আমি মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে মাছটাকে ভেজে নেব। লবণ হলুদ ভালো করে মেখে নেব। দেখো লবণ আর হলুদ ভালো করে মাখা হয়ে গেছে। আর ওইদিকে কড়ার মধ্যে সর্ষে তেল আমি গরম করে রেখেছি। এরপর মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি তুলে দিচ্ছি। এবার মাছটাকে আমি উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। দেখো মাছটা বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এই তেলেই বড়িটাকে ভেজে নেব। বড়িটাও বাদামি করে ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিচ্ছি। এরপর দেবো বিচে কলা। একটা জিনিস খেয়াল রাখবে, এই বিচে কলা ঝোল বানাতে গেলে বিচে কলা কিন্তু ভীষণ নরম হতে হবে, খুব শক্ত হলেও হবে না কিংবা খুব মাঝারি হলেও হবে না, একবারে নরম হতে হবে। দেখো কলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে তুলে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে। এরপর তুলে দিলাম আলু। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিলাম আদা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, গ্রেট করে রাখা টমেটো, গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুগুলো আমি সেদ্ধ হতে দিলাম। দেখো, আলুগুলো আমার তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা বিচে কলা, ভেজে রাখা বড়ি আর কুচানো ধনে পাতা। এটাকে আমি অল্প করে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেছে। এরপর চাপা খুলে দেখব সব উপকরণ ভালো করে সেদ্ধ হয়েছে কি। দেখো, বড়ি আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও পরিষ্কার হয়ে সেদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলটাকে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো।